আমাদের গরু দুপুরে বারোটার দিকে গোসলের পরে বিশ লিটার করে খোলের জল এবং এক কেজি করে ভুসি দেওয়া হয়। প্রত্যেক প্রত্যেকটা গরুর
এটা খাই ফেলাইছিল।
গরুর প্রতি এক কেজি ভুসি আমরা দুপুরে শরবতের সাথে
দাঁড়াও, এটা দিয়ে নি।
দিই।
আরে এটা নেই, খাইয়ে ফেলাইছে।
এইটা আবার দেখো ভুসি দেওয়ার আগেই শরবতটা খেয়ে ফেলেছে, এই জন্য একটু জল দিই। এটা আবার পঁচিশ লিটার জল খাই একবারে। এই যে আমাদের কালো পাহাড়, কালো পাহাড়ের দিন শরবতের সাথে দুই কেজি ভুসি লাগে একবারে, আর দুই কেজি খোলের জল। আমাদের সাদা মানিক এর ভুসি লাগে খোলের জলের সাথে বিশ লিটার জল এবং দুই কেজি ভুসি। গরুর বডি অনুযায়ী দেবেন আপনারা, আপনাদের যেমন গরু তেমন দেবেন, তাতে কোনো সমস্যা নেই। এরা খলির জলের সাথে ভুসিটা খেতে খুব ভালোবাসে।
দিচ্ছে দিচ্ছে মনে নামো, ব্যস্ত হইও না। তাড়াতাড়ি করলেও এক কেজি, দেরি করলেও এক কেজি তোমাদের, যেহেতু ছোট জাতের গরু আমাদের এইদিকে।